চুলটার হাল ভীষণ খারাপ, বলো তুমি কতটা এক্সাইটেড?
ভীষণ। আমি তো মানে 2 বছর ধরে এরকমই রেখে দিয়েছি যে প্রথমবার তোমার কাছে করে গেছি, আবার 2 বছর পরে এলাম যে আমি অর্পিতার কাছেই করব।
হ্যাঁ
তাই আবার তুমি আমাকে ঠিক করে দাও, তোমার পেজে রয়েছে।
হ্যাঁ
এবারও তুমি ঠিক করার পরে আমি জানি আমাকে দারুণ লাগবে।
হ্যাঁ,
সবাই তখনও বলেছিল যে পুরো মানে গেট আপই চেঞ্জ হয়ে গেছিলো আমার।
আচ্ছা,
আমি জানি আবারও গেট আপ তুমি চেঞ্জ করে দেবে আমার।
নিশ্চয়ই, কেন বলবো না। তাহলে তুমি স্মুথিং কেরাটিনটা করছো আজকে, ঠিক আছে?
হুম হুম।
তার আগে আমি একটা ট্রিটমেন্ট তোমায় দিয়ে দেবো। আর যাই হোক, 2021 সালের থেকেও 2025 সালে আশা করছি আরও বেটার রেজাল্ট তুমি পাবে, পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে। চলো দেখা যাক তোমার রেজাল্টটা কী হতে চলেছে। বলো তোমার কি বক্তব্য, চুলটা কি ছিল আর ট্রান্সফরমেশনটা কি হয়েছে বলো।
যখন এসেছিলাম পুরো বাবুই পাখির বাসা ছিল, আমি নিয়েই এসেছিলাম বাবুই পাখির বাসা, কিন্তু কনফিডেন্স ছিল যে ওর কাছে এসছি, ও মানে আমি হাসি মুখে বাড়ি যাব। এত সুন্দর ও করে দিয়েছে, মানে আমি নিজেই ভাবতে পারছি না চুলটা যে কন্ডিশন ছিল ট্রিটমেন্ট করে ও যে এত সুন্দর জিনিস করে দিয়েছে আমাকে, দুর্দান্ত। মানে অর্পিতার কাছেই বারবার আমি আসি, আসবো, আর অন্য কোথাও আমি রিস্ক পাই না। আর এত সব থেকে ওর মেন যেটা হচ্ছে ও খুব যত্ন করে মানে ভালোবেসে, যার জন্য একবার তো আমি মানে পুজোর সময় এসে রাত্রি মানে একটা সময় বাড়ি গেছি, মানে এখান থেকে 12টায় বেরিয়েছি।
তুমি আর এবারে
তো যাই হোক এত সুন্দর যত্ন করে করে, মানে সত্যি বারবার আমি এখানে আসি। আর এখানে এসে আমি যতজনকে দেখেছি তারাও সেম কথাই বলছে, এটাই বিশেষত্ব ওর। আর হাতে তো জাদু আছে, সত্যি কথা জাদু আছে।
চুলটা তোমার।
মানে আমি যেই পরিস্থিতিতে এসেছি, আমি এতদিন ওয়েট করেছি যে আমি সময় পাবো, কারণ আমি প্রচণ্ড বিজি থাকি, যে আমি ওর কাছেই যাবো সময় পেলে। আর ওর হাতে সত্যি জাদু আছে, ম্যাজিক ম্যাজিক করে দিয়েছে পুরো।
Thank you so much. ঠিক আছে, স্যাটিসফাইড?
একদম, মানে আমি কি বলবো, মানে 200% স্যাটিসফাইড আমি
Okay, thank you so much. আবার আসবে।
একদম। এখানেই আসবো আমি, কোথাও যাবো না। এত যত্ন আদর পেলে কেউ আসে না
Okay, thank you so much.
সত্যি। তোমাকেও thank you এত সুন্দর করে দেওয়ার জন্য আমার চুলটাকে। সত্যি চুলটাই মানুষের মুখের একটা সৌন্দর্য, এটা যদি বাজে হয়ে যায় খুবই বাজে লাগে ফেস কাটিং, এটা সত্যি কথাই। মানে একদম ম্যাজিশিয়ানের মতো কাজ করে ও।
চলো। ও দারুণ লাগছে না চুলটা? হুম।